বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম বোরখা হাউস, পরি গার্মেন্টসের আরেকটি শাখা বোরখা হাউস। দেখুন এখানে অনেক সুন্দর মানের বোরকা আছে।
পর্দা, জানলা দরজার পর্দা।
আচ্ছা ভাইজান, এখানে কি কি ধরনের বোরকা পাওয়া যায়?
এখানে মূলত সব আইটেমের বোরকা আমরা দিয়ে থাকি, যেমন আছে মোয়া বোরকা, কোটি বোরকা, একজাস্ট কোটি, শাড়ি কুচি বোরকা, প্রিন্টের বোরকা, যে এক কথায় অল অল টাইম অল বোরকা পাবেন আপনি এখানে।
এ জায়গায় সব বোরকাই পাওয়া যাবে না?
জি অবশ্যই,
আচ্ছা, এই কি দামের বোরকা সবচেয়ে হাই দামের বোরকা এখন আছে?
জি অবশ্যই।
সবচেয়ে হাই দামের বোরকা কত টাকার ভেতরে আছে?
আপনারা আঠারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, যেরকম রেট এক কথায় নিতে যাবেন, এর উপরেও আছে, নিম্ন আছে
এর ওপরও আছে, এর ওপর এর ওপর আছে, নিম্ন আছে, ওপরও আছে। অনেক সুন্দর সুন্দর দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, অনেক মার্জিত কালার। এই এই যে কি সুন্দর একটা বোরকা, এই এই যে এই কালারটা হেভি সুন্দর একটা কালার দেখা যাচ্ছে, হ্যাঁ প্রিন্টেড কালার।
প্রিন্টের বোরকা নতুন।
তারপরে এই যে আরেকটা কালার, হ্যাঁ সুন্দর। আমার মনে হয় যে সামন্ত বাজার যে কাপড়াপট্টিতে আপনার পরি গার্মেন্টসের একটা নতুন শাখা, বোরকা শাখা, আলাদা একটা সাইড, অনেক সুন্দর মানে বোরকা এখানে পাওয়া যায়। যাদের বোরকা লাগবে আপনাদের মহেশপুর যাওয়া লাগবে না, সোজা চলে আসবেন সামন্ত বাজার কাপড়াপট্টিতে, এখানে উন্নত মানের বোরকা পাওয়া যায়। আচ্ছা, এই শোরুমটা কি এই পরি গার্মেন্টসের সাথেই না এই এখানে আসলেই পাওয়া যাবে?
পরি গার্মেন্টসের সাথে পরি গার্মেন্টস আসলে আপনারা বিভিন্ন আইটেমের বোরকা পাবেন।
আচ্ছা আচ্ছা, যখন বোরকার কথা বলবো তখন এই এই রুমে, এই এই রুমে,
তখনই আমরা আমাদের এই বোরকা হাউসের একটা রুম আছে পরি গার্মেন্টসেরই, এখানে আমরা নিয়ে আসবো, তারা তাদের মন মতন একটা চয়েস করে নিতে পারবে এখান থেকে।
আচ্ছা এখান থেকে চয়েস করে নিয়ে ওখানে চলে যাবে, তাই তো?
অবশ্যই, হ্যাঁ জি।
যাক, শুনে অনেকটা খুশি হলাম। আপনাদেরকে জানাচ্ছি, দেখেন বোরকা, অনেক বোরকা এখানে নিচে রাখা আছে। এই যে তারপরে আবার তারপর দেখেন এই যে মশারি, তাই এটা মশারি না?
অ্যান্ড এটা ছোট সাইজ বাবুদের সেট আর কি।
ছোট ছোট বাচ্চাদের বাবুদের সেট মশারি। আর এগুলো হচ্ছে জানলার দরজার পর্দা।
আপনার জানলা দরজার পর্দা,
এখানে সব রকমের জানলা দরজার পর্দা, ছোট বড় সব রকমের জানলা দরজার পর্দা পাওয়া যায়। আর এই যে এগুলো হচ্ছে আপনার,
পর্দা, জানলা দরজার পর্দা, এগুলো বোরকা।
এগুলো হচ্ছে বোরকা না? এগুলো অসংখ্য বোরকা দেখেন, উন্নত মানের বোরকা এখানে পাওয়া যায়। তা আপনাদের যাদের প্রয়োজন পরি গার্মেন্টসে চলে আসবেন বোরখা নিতে। আপনারা যদি এখানে আসেন সুলভ মূল্যে এই বোরকাগুলো পাবেন, সুন্দরভাবে চয়েস করে নিতে পারবেন। এখানে দেখেন টাঙানো আছে, ঝুলানো আছে, আপনারা দেখে আপনাদের মন মতন পছন্দ করে নিতে পারবেন। বা যদি পছন্দ হচ্ছে না আপনারা বলবেন এই ধরনের বোরখা এনে দিতে, তো অবশ্যই তারা এই ধরনের বোরকাগুলো এনে দেবে আর কি। আচ্ছা, আপনাদের কাছে যদি বলে যে আমরা এই মানের বোরখা আমরা নেবো, আপনারা কি এনে দিতে পারবেন?
অবশ্যই তাদের যেটা চয়েস হবে সেটা আমাদের জানাবে, আমরা তাদের এনে দেবো এই বোরকাটা।
এই যে এই এই যে বোরখাটার যে ডিজাইনটা, ওই যে ওই ওই যে ওই এই যে এই কালারের বোরখাটা, এটা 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 ডিজাইনটা তো খুব সুন্দর দেখাচ্ছে।
এটা ডিজাইন আপনারা সব বয়সের মেয়েরা এটা ব্যবহার করতে পারবে কম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আবার দেখা যাচ্ছে জরি মার্কা, এই যে জরি আছে।
এটা এটা আপনার অ্যাডজাস্ট কোটি নতুন দিয়েছে এই কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ, এক্সাক্ট নতুন কালেকশন না দর্শক?
জি, এটা নতুন কালেকশন,
এই কালেকশনটা নতুন, একদম নতুন, একদম নতুন কালেকশন পরি গার্মেন্টসের।
বিভিন্ন কালার পাবে এটার।
আপনার যাদের লাগবে পরি গার্মেন্টসে চলে আসবেন।
আপনার এইগুলো সব সাইজই পাবে এখানে।
সব সাইজই পাওয়া যাবে না?
জি অবশ্যই সব সাইজই পাবে এখানে।
ছোটো বড় সব সাইজই পাওয়া যাবে। এই এই বোরখাগুলো তো অনেক সুন্দর সুন্দর বোরখা।
হুম, এর কালার দেওয়া যাবে, আপনার ডিজাইন দেওয়া যাবে।
তা যাক দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।